রান্নাবান্নার সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিয়ে একেবারে চলে এসেছি আমার কিচেনটিতে। আর আজ কিন্তু প্রিয় বন্ধুগণ আমি বিনা তেলে রান্নাবান্না করতে চলেছি। হ্যাঁ হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, নো অয়েল কুকিং রেসিপিগুলি আজ আমি আপনাদের সকলের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি আমার আজকের বিনা তেলের রান্নাবান্নাগুলি দেখে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এবং এই ভিডিওটির দ্বারা আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। বেশ অনেকদিন বাদেই কিন্তু বিনা তেলে রান্নাবান্না করতে চলেছি। আর এই বিনা তেলের রান্নাবান্নাগুলো যেমন সুস্বাদু হয় খেতে, ঠিক এর পাশাপাশি কিন্তু স্বাস্থ্যকরও বটে। তাহলে বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে চলুন রান্নাবান্না করতে স্টার্ট করে দিই। প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা আপনাদের সকলকে আমার চ্যানেল হ্যাপি উইথ সঙ্গীতাতে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো প্রিয় বন্ধুগণ, আজ কিন্তু সকাল সকাল ব্লগটা আমি স্টার্ট করতে পারিনি, প্লিজ আপনারা কিছু মনে করবেন না। এখন ঘড়িতে বেজে গিয়েছে বেলা 11টা। অ্যাকচুয়ালি সকালবেলা একটু দরকারি কাজে বাইরে বেরোতে হয়েছিল। দেখতেই পাচ্ছেন মঞ্জুলিকা রূপে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। চুলগুলো একেবারে উস্কো খুস্কো এলোমেলো হয়ে রয়েছে, আর চোখে দেখতেই পাচ্ছেন কাজল পুরো ধেবড়ে লেপটে গিয়েছে। অ্যাকচুয়ালি সকালবেলা একটু তাড়াহুড়োতে দরকারি কাজে বেরিয়ে গিয়েছিলাম, জাস্ট একটু সানস্ক্রিন আর কাজল অ্যাপ্লাই করে। আর বাইরে যা তাপদাহ, ওরে বাপরে, চরম উত্তপ্ত তাপদাহ, ঘেমে নিয়ে একসার হয়ে গিয়েছি। বাড়ি ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গিয়েছে, আর হাতে সময় বিশেষ ছিল না। রান্না বান্না আমাকে করতেই হবে, ঠিকঠাক সময় মতন তাদেরকে যদি খেতে না দিতে পারি তাহলে কিন্তু রাম রাবণের যুদ্ধ বাড়িতে একেবারে। সো একটু ঠান্ডা জলে ঝাপটা চোখে মুখে দিয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে রীতিমতন কিচেনে চলে এসেছি। এবং আজকে একদম আপনাদেরকে বলে দিয়েছি বিনা তেলে রান্না বান্না করতে চলেছি। তো চলুন দেখে নেওয়া যাক।
আনাজপাতিগুলো ভালো করে ধুয়ে দেয় পরিষ্কার করে কেটে রেখেছি। গোল গোল করে ভেন্ডি কেটে নিয়েছি, ডুমু ডুমু করে আলু কেটে রেখেছি। ওদিকে মুগ ডালটাকে শুকনো খোলা একটু টেলে নিয়ে দু তিনবারের জন্য জল দিয়ে ভালো করে ধুয়ে ধায়ে জলে ভিজিয়ে রেখেছি। সাথে রয়েছে কয়েকটা পেঁপের টুকরো আর কাঁচা লঙ্কা। সয়াবিনটাকেও জলে ভাপিয়ে রেখেছি। আর মশলা তৈরি করার জন্য টমেটো, আদা, কাঁচা লঙ্কা রয়েছে, পোস্ত আর কাজু বাদাম একসাথে বেটে রেখেছি।
পেঁপে দিয়ে মুগ ডাল করব, আর সাথে তিনটে কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে একেবারে ভালো করে জল দিয়ে ধুয়ে, জল দিয়ে পেঁপে দিয়ে আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিলাম। গ্যাস অন করে দিচ্ছি। এবার পরিমাণ মতন লবণটাও একেবারে দিয়ে দেবো। চাইলে সামান্য হলুদ গুঁড়ো দিতে পারেন, ওকে? সো আমি এখানে হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
সমস্ত কিছু মিক্স করে নিলাম। এখন মুগ ডালটা হতে থাক। এদিকে আমি ভেন্ডি বা ঢ্যাঁড়সটা রান্না করে নেবো। একেবারে বিনা তেলে কিন্তু সমস্ত কিছু আমি রান্না করছি। ফার্স্টে কড়াইটা একটু গরম হয়ে যাক। কড়াইটা গরম হয়ে গিয়েছে, গোটা জিরে দিচ্ছি। ওকে, আমাদের কারেন্ট চলে গেছে, একটু লাইটের প্রবলেম হচ্ছে, প্লিজ কিছু মনে করবেন না। গোটা জিরে দিয়ে দিলাম। ওকে, ওই হাফ টিস্পুনের মতন গোটা জিরে দিয়েছি। সাথে গোটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিচ্ছি। যেহেতু আমি বিনা তেলে রান্না করছি তাই শুকনো খোলায় এই গোটা মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি ওই 1 মিনিটের মতন। ওকে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো ফ্লেমে রয়েছে।
গোটা মশলাগুলোকে 1 মিনিটের মতন শুকনো খোলা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এই পর্যায়ে আগে থেকে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। দেন সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করার পাশাপাশি স্বাদ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ দিয়ে আবারও 1 মিনিটের জন্য সমস্ত উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে মিক্স করার পর এই পর্যায়ে কড়াইটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট তিনেকের মতন ঢ্যাঁড়সগুলোকে আমরা ভাপিয়ে নেব। যেহেতু আমরা প্রথমেই সবজির মধ্যে লবণটা ব্যবহার করেছি, সেহেতু কিন্তু আপনারা জানেন সবজিতে লবণ দেওয়া মাত্রই জল বাহির হবে সবজি থেকে, এর দ্বারা কিন্তু সবজিটা অনেকটা অংশে মজে আসবে। এবং যেহেতু আমরা ধিমি আঁচে ঢাকা চাপা দিয়ে দমে রান্না করছি, সেহেতু কিন্তু লিডের ওপরে বাষ্প ক্রিয়েট হবে এবং বাষ্প দ্বারা জলবিন্দুগুলো কিন্তু ধীরে ধীরে সবজির মধ্যে পড়বে, এর দ্বারাও কিন্তু সবজিটা আমাদের ধীরে ধীরে মজে যাবে। পাশাপাশি কিছুক্ষণ বাদে বাদে কড়াইয়ের লিডটা ওপেন করে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে কড়াইয়ের তলায় লেগে না যায়। আর ওদিকে পাশের ওভেনে বিনা তেলে পেঁপে দিয়ে মুগ ডালটা রান্না হচ্ছে।
লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করার ফলে ভেন্ডি বা ঢ্যাঁড়স থেকে এক্সট্রা জল বেরিয়েছে, তাতে কিন্তু ভেন্ডিটা বা ঢ্যাঁড়সটা অনেকটা মজে এসেছে। ওকে, সো এই পর্যায়ে আমি জল দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতন জল দিলাম। ওকে, দেন সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব। বিনা তেলে রান্না করলে কিন্তু ঢাকা চাপা দিয়ে একেবারে লো ফ্লেমে রান্না করতে হবে, তবেই কিন্তু সুসিদ্ধ হবে এবং সুস্বাদু হবে রান্নাটা। ওকে, এই পর্যায়ে আগে থেকে বেটে রাখা পোস্ত দিয়ে দেবো। ওকে, পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। তো বেশ অনেকটা পরিমাণে পোস্ত বাটা দিয়েছি, প্রায় 2 টেবিল স্পুন পোস্ত বাটা আমি দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব।
পোস্ত বাটাটা যে বাটিতে রেখেছিলাম, খানিকটা পোস্ত বাটা লেগেছিল, তো একটু জল দিয়ে গুলে আমি আবারও ভেন্ডির মধ্যে দিয়ে দিলাম। ওকে, দেন মিক্স করে নেব। এবার ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতন লো ফ্লেমে রান্না করে নেব। আর এদিকে ডালের অবস্থা, মুগ ডালটা এখনও সেদ্ধ হয়নি। মুগ ডালটা পেঁপে সহ সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। তো ভেন্ডিটা আমাদের হয়ে গেছে রান্না। ওকে, সো ভেন্ডি পোস্ত is done. এবার আমি উঠিয়ে নিচ্ছি, এই পাত্রটার মধ্যে উঠিয়ে নিচ্ছি ভেন্ডি পোস্ত। বিনা তেলে পেঁপে দিয়ে মুগ ডাল আমার তৈরি হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে হাফ টিস্পুন ঘি ব্যবহার করতে পারেন বা নাও করতে পারেন। আমি কিন্তু তেল বা ঘি কিছুই ব্যবহার করিনি, আমার বিনা তেলে পেঁপে দিয়ে মুগ ডাল তৈরি হয়ে গিয়েছে। এখন গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো, দেন নামিয়ে নেব। এবার আমি রান্না করতে চলেছি বিনা তেলে আলু দিয়ে সয়াবিনের কারি। ফার্স্টেই আমি সয়াবিনটাকে উষ্ণ গরম জলে একটু ভাপিয়ে একেবারে জলটা চিপে রেখেছি। ওকে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। এবার সেম প্রসেস, শুকনো খোলায়, যেহেতু আমি বিনা তেলে রান্না করছি সেহেতু শুকনো খোলায় হাফ টিস্পুন গোটা জিরে, সাথে একটা গোটা শুকনো লঙ্কা ছিঁড়ে শুকনো খোলায় একটু টেলে নেব বা ভেজে নেব। ওকে, একেবারে লো ফ্লেমে 1 মিনিটের মতো একটু টেলে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। ওকে না, তো 1 মিনিটের মতন শুকনো খোলায় গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি বা টেলে নিয়েছি। এবার আলু আর সয়াবিন কারির জন্য যে বাটা মশলাটা তৈরি করেছিলাম, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, সেই সম্পূর্ণ বাটা মশলাটা আমি এখন ঢেলে দিচ্ছি। ওকে, সো বাটা মশলাটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না পর্যন্ত বাটা মশলার একটা কাঁচা গন্ধ থাকে না, সেটা চলে যায়। ওকে, সো আমি আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি, সম্পূর্ণ রান্নাটা ধিমি আঁচে হবে এবং আপনারা মাঝে সাঝে আঁচটাকে মিডিয়ামেও রাখতে পারেন, তবে হাই ফ্লেমে একদমই রাখবেন না। ওকে, যেহেতু বিনা তেলে রান্নাটা হচ্ছে। বাটা মশলাগুলো আমি লো ফ্লেম টু মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট পাঁচেকের মতন কষিয়ে নেব, যাতে এই বাটা মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর আমি আরও একবার আপনাদেরকে বলে রাখছি আপনাদের সুবিধার্থে, আমি কিন্তু সয়াবিন আর আলুর ডালনার যে মশলাটা তৈরি করেছি তাতে কিন্তু টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু পুরো বাটা মশলাটা আমি তৈরি করেছি। তো বাটা মশলা যখন আপনারা তৈরি করবেন এইভাবে, আপনারা তখন কিন্তু গোটা গরম মশলা অ্যাড করতে পারেন। ওকে, দারুচিনি, লবঙ্গ, ছোটো এলাচ অ্যাড করতে পারেন, বাট আমি অ্যাড করিনি, কারণ আমি এই রান্নাটার মধ্যে আরও একটা ম্যাজিক মশলা অ্যাড করব। ওকে, সো দেখতে থাকুন ক্রমশ প্রকাশ্য। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও বলছি, ধিমি আঁচ টু মিডিয়াম আঁচে রেখে কিন্তু এই মশলাটাকে কষাতে হবে, কারণ আমরা তেল ব্যবহার করছি না। ওকে, হাই ফ্লেমে দিলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে এবং পারফেক্টভাবে কিন্তু মশলাটা কুক হবে না এবং কাঁচা গন্ধ থেকে যাবে মশলার মধ্যে। এটা কিন্তু আপনারা একটু মাথায় রেখে রান্নাটা করবেন, যেহেতু আরও একবার বলছি এখানে তেল ব্যবহার হচ্ছে না, বিনা তেলে কিন্তু রান্নাটা হচ্ছে। ওকে, তো এই পর্যায়ে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা ঢালা হয়নি, প্লিজ কিছু মনে করবেন না, প্যাকেটে রয়ে গিয়েছে। সো পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেন সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি, দেন কষাতে থাকবো। আপনারা চাইলে ওই রেড চিলি পাউডার বা কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। ওকে, যদি আপনারা রং চান যে তরকারিতে বা সয়াবিন কারিতে একটু কালারফুল করবেন, সেহেতু আপনারা কাশ্মীরি রেড চিলি পাউডারটা ইউজ করতে পারেন। বা ঝালের ক্ষেত্রে কেউ যদি বেশি ঝাল খেয়ে থাকেন, কাঁচা লঙ্কার ঝাল যদি পছন্দ না হয়, তাহলে আপনারা ওই রেড চিলি পাউডারটাও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে কালারও হবে, ঝালও হবে। যেহেতু আমরা কাঁচা লঙ্কা খেয়ে অভ্যস্ত এবং আমাদের এই কাঁচা লঙ্কায় বেশ পরিমাণে ঝাল রয়েছে, সেহেতু আমি কোনো ওই কাশ্মীরি রেড চিলি পাউডারটা কালারের জন্য দিচ্ছি না। টমেটো রয়েছে, এমনিতেই কালার হবে, আর ঝাল তো কাঁচা লঙ্কায় পেয়েই যাব। ওকে, দেখতেই পাচ্ছেন আশা করি আপনারা, মশলাটা কিন্তু অধিকাংশে শুকিয়ে এসেছে, মানে কষে যাচ্ছে আস্তে আস্তে। ওকে, মশলার জলটা টেনে এসেছে, মশলাটা আস্তে আস্তে শুকিয়ে আসছে। ওকে, এবং এর কাঁচা গন্ধটাও কিন্তু আস্তে আস্তে উধাও হয়ে যাচ্ছে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে মশলাটা কুক হয়ে এসেছে।
আপনাদেরকে ক্লোজ করে আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, এই দেখুন মশলার যে জলটা ছিল অধিকাংশে কিন্তু টেনে গিয়েছে। ওকে, মশলাটা একেবারে ঠিক হয়ে এসেছে, মানে ঘন হয়ে এসেছে, শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছেন কড়াই থেকে একেবারে জড়ো হয়ে এক জায়গায় এসে দাঁড়াচ্ছে। ওকে, মানে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। সো মশলাটা পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে। সো মশলাটা পারফেক্ট কুক হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এবার আলু আর সয়াবিনটা দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে দেখবেন এই আলুর মশলার থেকে জল ছাড়তে শুরু করে দেবে। ওকে, এই দেখুন আস্তে আস্তে জল ছাড়ছে, বোঝাই যাচ্ছে। টাইট ছিল মশলার আলুগুলো, এখন অনেকটা কিন্তু লুজ হয়ে আসছে, তার মানে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এমনিতেই তো আলুতে প্রচুর পরিমাণে জল রয়েছে, তাই না? তার উপরে নুন দেওয়া হয়েছে, মানে লবণ দেওয়া হয়েছে, সো জল তো ছাড়বেই। এবার সয়াবিনটা দিয়ে দেবো। সো সয়াবিনটাকে কিন্তু আমি প্রথমেই উষ্ণ গরম জলে ভাপিয়ে নিয়ে একেবারে জলটা চিপে রেখেছি সয়াবিন থেকে। ওকে, সয়াবিনটা দিয়ে দিলাম। আর সয়াবিনটা যখন আমি উষ্ণ গরম জলে ভাপিয়েছিলাম, আমি কিন্তু পরিমাণ মতন লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে ভাপিয়েছি, তাই বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। ওকে,
ওই 2 টেবিল স্পুনের মতন মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দেন আবারও সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করার সাথে সাথে একটু কষিয়ে নেব।
মিনিট চারেকের মতো সমস্ত উপকরণগুলোকে ভালো করে ধিমে আঁচে কষিয়ে নিতে হবে। ওকে, একদম ধিমে আঁচে কিন্তু সম্পূর্ণ রান্নাটা হবে। আপনারা চাইলে মিডিয়াম ফ্লেমও রাখতে পারেন, বাট হাই ফ্লেম কিন্তু একদম করবেন না, নইলে পরে কিন্তু পুরো উপকরণ বা রান্নাটা একেবারে পুড়ে যেতে পারে। ওকে, আবারও আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আমি একেবারে তেল ইউজ করছি না, ওকে, সেহেতু কিন্তু ধিমে আঁচ টু মিডিয়াম আঁচে রান্নাটা হবে। আর একেবারে ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্নাটা আমি করব। এখন কষানোর পর্যায়টা চলছে। ওকে, কষিয়ে নেওয়ার পর ধিমে আঁচে ঢাকা চাপা দিয়ে রান্নাটা হবে আমাদের। তো বেশ মিনিট পাঁচেকের মতন আমি কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। ওকে, সো পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিচ্ছি। আশা করি এতক্ষণে আপনারা লক্ষ্য করে বুঝতেই পেরে গিয়েছেন আলু আর সয়াবিন কারির এই কালারটা দেখতেই পাচ্ছেন, মারাত্মক কালার এসেছে। কেউ বলবে না যে বিনা তেলে আমি রান্না করেছি, তাই নয় কি? সো আপনারা কিন্তু বাড়িতে এইভাবে বিনা তেলে সুস্বাস্থ্যকর এবং সুস্বাদু রান্নাগুলো রান্না করে নিতেই পারেন। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো একটু ফুটে উঠলে ঝোলটা, দেন আমি ঢাকা চাপা দিয়ে একেবারে লো ফ্লেমে রান্না করে নেবো। ওকে, তো সয়াবিন আলুর কারির গ্রেভিটা ফুটে উঠেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদমই লো ফ্লেমে রেখে ঢাকা চাপা দিয়ে আমি এখন রান্না করে নেব। ওকে, তো এদিকে আমার বিনা তেলে সয়াবিন আর আলুর কারি তৈরি হয়ে গিয়েছে। এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন তৈরি হয়ে গেছে, আলুটাও সুসিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু সুসিদ্ধ হয়ে গেছে।
তো বিনা তেলে একেবারে আমি করে ফেললাম আলু আর সয়াবিনের কারি। কি বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে? হ্যাঁ, কেউ ধরতেই পারবে না যদি না বলে দিই যে বিনা তেলে রান্না করেছি, তাই নয় কি? তো রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমার গাছের ধনে পাতা দেখেই আপনারা আশা করি বুঝতে পেরে গিয়েছেন। তো বিনা তেলে সয়াবিনের কারি একেবারে রেডি আমার। তো চলুন এবার ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দেন পরিবেশন করে ফেলি। তো প্রিয় বন্ধুগণ, বিনা তেলে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। বিনা তেলে রয়েছে ঢ্যাঁড়স পোস্ত, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। সাথে রয়েছে বিনা তেলে পেঁপে দিয়ে মুগ ডাল, পাশাপাশি রয়েছে বিনা তেলে আলু আর সয়াবিনের কারি। ওকে, আপনাদেরকে বলেছিলাম একটা ম্যাজিক মশলা অ্যাপ্লাই করব। তো এখন রেডি হয়ে গিয়েছে। আমি একটি সার্ভিং বলে সার্ভও করে ফেলেছি। এই পর্যায়ে একটা ম্যাজিক মশলা আমি অ্যাড করছি আলু আর সয়াবিন কারিতে। ওকে, সো আমার ম্যাজিক মশলা এখানে ভাজা মশলা রয়েছে, জিরে, ধনে, গরম মশলা, পাঁচফোড়ন সমস্ত শুকনো খোলায় আমি টেলে নিয়ে গুঁড়িয়ে রেখেছি। ওকে, সো জাস্ট ওই হাফ টিস্পুনের মতন ছড়িয়ে দিচ্ছি। ওকে, এই পর্যায়ে ছড়িয়ে দিলে না আরও এর অ্যারোমাটা মানে বেটার আসবে। ওকে, আমি আমার ম্যাজিক মশলাটা ইউজ করে ফেলেছি আমার বিনা তেলে রান্না করা সয়াবিন আর আলু কারির মধ্যে। ওকে, সো চলুন আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিই। ওকে, আর ভাতও কমপ্লিট হয়ে গিয়েছে। ওকে, তো চলুন আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। ওকে, এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল বাটনে ক্লিক করতে ভুলবেন না। তো চলুন আপনাদেরকে ক্লোজ করে একবার দেখিয়ে দিই।
তো এই হলো আমার আজকের বিনা তেলের রেসিপিগুলি। রয়েছে বিনা তেলে সয়াবিন আলুর কারি, সাথে রয়েছে বিনা তেলে ভেন্ডি পোস্ত বা ঢ্যাঁড়স পোস্ত, পাশাপাশি রয়েছে বিনা তেলে পেঁপে দিয়ে মুগের ডাল।